আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশে ক্যান্সারের রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে এবং গ্লোবোক্যানের 22 সালের যে স্ট্যাটিস্টিক্স সেটা থেকে দেখা যাচ্ছে প্রতি বছর 1.5 লাখ লোক ক্যান্সার আক্রান্ত হয়, এর মধ্যে 50,000 লোক মারা যায় এবং বাকি যে 1 লাখ থাকে সেই 1 লাখ কেউ সুস্থ হয়, কেউ 1 বছর 2 বছর পরে মারা যায়, কেউ 5 বছর পরে মারা যায়। ক্রমান্বয়ে সেই লোকগুলিও মরতে থাকে এবং প্রতি 6টি মৃত্যুর মধ্যে একটি মৃত্যু হলো ক্যান্সার থেকে। এবং বাংলাদেশে এমন খুব কম পরিবার পাওয়া যাবে যে পরিবারে কোনো সদস্য অথবা তাদের আত্মীয় স্বজন শরীরের কোনো না কোনো ক্যান্সার থেকে আক্রান্ত হয় নাই। সুতরাং ক্যান্সার একটি ভয়াবহ ব্যাধি এবং এইটা এখন চিকিৎসা করলে তাকে নিয়ন্ত্রণে করা বা নিরাময় করা সম্ভব। বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি অথবা কম্বাইন্ড ট্রিটমেন্টের মাধ্যমে অনেক সার্জারি নিরাময় বা নিয়ন্ত্রণ করা সম্ভব। তো বাংলাদেশের সবচেয়ে সমস্যা যেটা, সেটা হলো যে পরিমাণে ক্যান্সারের রোগী আছে সেই পরিমাণে আমাদের হাসপাতাল এবং ডাক্তারের অভাব আছে। বিশেষ করে ক্যান্সারের যে সার্জন, সেই সার্জনের সংখ্যা খুবই কম। আমি হেড নেক ক্যান্সারের কথা যদি বলি, হেড নেক ক্যান্সার বলতে আমরা মনে করি নাকের ক্যান্সার, সাইনাসের ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, বাক্কাল মিউকোজার ক্যান্সার, শ্বাসনালী মানে লেরিংসের ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার, এই সকল জায়গার যে ক্যান্সার সবগুলিকে মিলিয়ে আমরা বলি হেড এন্ড নেক ক্যান্সার। যত ক্যান্সার আছে তার মধ্যে প্রায় 30% ইন কেস অফ মেল সেটা হেড এন্ড নেক ক্যান্সার। এইটার আকারও খুব ভয়াবহতা ধারণ করছে, কারণ এখন ধূমপান খুব বেড়ে গেছে, রাস্তাঘাটে চলা যায় না, হাঁটতে গেলে দেখা যাচ্ছে মুখের উপরে অনেকে ধোঁয়া ফেলছে। এই যে অসচেতনতা এবং খাদ্যাভ্যাসের যে সকল স্পাইসি ফুড আমরা খাচ্ছি, তাছাড়া ধূমপানের সাথে আছে জর্দা, সাদা পান, বিড়ি, গুল, অ্যালকোহল, এগুলো আমাদের জিহ্বা, বাক্কাল মিউকোজা, শ্বাসনালী এগুলোর ক্যান্সারকে খুব বেশি প্রভাবিত করছে। তাছাড়া কিছু ভাইরাস আছে, কিছু অনিয়ম আছে আমাদের, সেই অনিয়মের কারণে হিউম্যান পেপিলোমা ভাইরাস জিহ্বার ক্যান্সার করছে। তাছাড়া খাবার দাবার, অন্যান্য শাক সবজি যা বলেন, ফলমূল, কিছুতে প্রিজারভেটিভ বা ফরমালিন বা কিছু জিনিস আছে যেই জিনিসগুলো আমাদেরকে ক্ষতি করছে। আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, আমাদের trained head neck cancer surgeon, oncological surgeon দরকার, অনেক বেশি ক্যান্সার হাসপাতালের দরকার যেগুলি ফাংশনিং হবে। সরকারি বেসরকারি যে পরিমাণে হাসপাতাল আছে, অনেক সরকারি হাসপাতালের যে মেশিন ওগুলি ফাংশনিং না, ওগুলি মেনটেন করা কষ্ট।
বেসরকারি হাসপাতালে এমন ভিড় হচ্ছে যেটা সরকারি হাসপাতালকে হার মানাচ্ছে। প্রায় 5-6 মাসের অনেক জায়গা থেকে সিরিয়াল নিতে হচ্ছে। সেজন্যে আরও অধিক সংখ্যক হারে ক্যান্সারের হাসপাতাল, ক্যান্সারের মেশিন, ক্যান্সারের সার্জন দরকার। সে বিষয়ে সরকারি বেসরকারি সবাইকে আগে আসতে হবে। এবং এইখানে ব্যবসায়িক দিকটার চেয়ে আরও বেশি সেটা হলো মানবিক দিকটাও খেয়াল রাখতে হবে, যাতে করে গরিব মানুষ তারা যেন ক্যান্সারের চিকিৎসা পায় স্বল্প মূল্যে, বিনামূল্যে। দেশের বিভিন্ন জায়গায় যদি কেউ এই ধরনের ক্যান্সারের হাসপাতাল করে বা করার চেষ্টা করে, সেখানে সরকারি বেসরকারি সবার উচিত হলো তাদেরকে সাহায্য করা। যদি বেশি ক্যান্সারের সার্জন, যদি বেশি ক্যান্সার হাসপাতাল, ক্যান্সার বিশেষজ্ঞ থাকেন, তাহলে এই দেশে তারা চিকিৎসা নেবে। এই দেশের রুগীরা বাইরে যাওয়ার চেষ্টা করবে না বা বাইরে যাওয়ার জন্য তারা বেশি বেকুল হবে না। এই বিষয়ে বিলিয়নস ডলার, 6-7 বিলিয়ন ডলার প্রতি বছর শুধু চিকিৎসা খাতে চলে যাচ্ছে। ক্যান্সারের রোগীদের জন্য চলে যাচ্ছে প্রায় 2 থেকে 3 বিলিয়ন ডলার। তাহলে আমরা যদি সামান্য কিছু 200 কোটি, 500 কোটি, 1000 কোটি টাকা আমরা খরচ করে এরকমের প্রত্যেকটা বিভাগে আমরা একটা করে অত্যন্ত ভালো মানের ক্যান্সারের হাসপাতাল করতে পারবো, যেগুলি আছে অন্যান্য জায়গায় রিজনাল ক্যান্সার সেন্টার। এই রিজনের লোকেরা শুধু এইখানেই আসবে, তারা বিশেষ কোনো প্রয়োজন না হলে অন্য কোথাও যাবে না। এই রিজনাল ক্যান্সার সেন্টারে আমাদের এখন খুব দরকার। বিভাগ আছে আমাদের যতগুলি বিভাগ, সবগুলি বিভাগে একটা করে যদি আমরা ক্যান্সারের হসপিটাল করে দিতে পারি, তাহলে রোগীরা সঠিক চিকিৎসা পাবে এবং রোগীদেরকে বাইরে যেতে হবে না। সুতরাং এই বিষয়ে কর্তৃপক্ষকে আমি বলবো যে অতি সত্বর এই বিষয়ে আপনারা মনোযোগ দিন। অনেক বেশি ক্যান্সার হসপিটাল যেগুলি ফাংশনিং হবে, যেখানে চিকিৎসক থাকবে, যে চিকিৎসকদেরকে প্রয়োজনে বাইরে থেকে আপনারা ট্রেনিং করে আনবেন, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, 1 বছর, 2 বছর, 6 মাস, এবং এসে তারা রোগীদেরকে বিনামূল্যে বা স্বল্প মূল্যে চিকিৎসা দেবে। সবচেয়ে বেশি প্রয়োজন হলো যে মেশিনগুলো আনা হবে বা যে হাসপাতালের যন্ত্রপাতি, সেটা যেন ফাংশনিং থাকে এবং সেইখানে যারা কাজ করবেন তাদের যেন জবাবদিহিতা থাকে, সেই জিনিসগুলি আমাদের খেয়াল করতে হবে। আপনারা জানেন মানিকগঞ্জে আমরা একটা 250 বেডের ক্যান্সার হাসপাতালের প্রাথমিক পর্যায়টা আউটডোর এবং ইমার্জেন্সির কাজ আমরা শুরু করেছি এবং আস্তে আস্তে আমরা সেখানে ক্যান্সারের মেশিন আনবো এবং সেখানে সার্জারির সকল প্রকার ব্যবস্থা করা হবে, CT scan, MRI, PET CT থেকে সব কিছু থাকবে। সেই হাসপাতালটা অলাভজনক এবং সেখানে গরিব রোগীরা বিনামূল্যে চিকিৎসা পাবেন, আর যারা টাকা দিতে পারবেন তারা স্বল্প মূল্যে সেখান থেকে ক্যান্সারের উন্নত মানের চিকিৎসা নিতে পারবেন। সেখানে রেডিওথেরাপি, কেমোথেরাপি, সার্জারি সব ধরনের ব্যবস্থা থাকবে। সুতরাং আমরা বলবো যারা সমর্থবান বা যারা এই বিষয়ে আগ্রহী, আমি তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, এই হাসপাতালটাকে প্রতিষ্ঠিত করার জন্যে সাহায্য করুন। তাহলে দেশের অনেক টাকা বেঁচে যাবে এবং অনেক রোগী বাইরে গিয়ে যাদের যে কষ্ট, যে সাফারিং, যে অর্থ ব্যয়, সেখান থেকেও তারা বেঁচে যাবে। সুতরাং দেশের প্রতি যদি আপনারা সত্যিকারেই দেশের মানুষকে সাহায্য করতে চান, তাহলে এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা এই ধরনের বিষয়ে সবাই এগিয়ে আসুন, ক্যান্সার রোগীদের পাশে দাঁড়াইতে হবে। ক্যান্সার রোগীদেরকে চিকিৎসা করার জন্য সকল প্রকার আর্থিক, মানসিক সাহায্য দিতে হবে এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে যে পরিমাণ রোগী সেই পরিমাণ ক্যান্সারের হাসপাতাল খুবই কম। অনেক বেশি ক্যান্সার হাসপাতাল, অনেক বেশি প্রশিক্ষিত সার্জন এবং ক্যান্সার বিশেষজ্ঞ প্রয়োজন, অনেক বেশি ক্যান্সারের মেশিন দরকার। প্লিজ আপনারা এগিয়ে আসুন এবং এই বিষয়টাতে নজর দেন। এবং বাইরে যে টাকা চলে যাচ্ছে, বারবার যে কথা শুনছি আমরা, সেটাকেও যদি রোধ করতে হয় বা বন্ধ করতে হয় তাহলে এই বিষয়ে মনোযোগ দিতে হবে। আপনারা 5 বছরের একটা প্রকল্প নিন যে 5 বছরে আমরা 12টা ক্যান্সার হসপিটাল বানাবো এবং সেখানে আধুনিক সব ধরনের জিনিসপত্র থাকবে যেখান থেকে মানুষকে চিকিৎসা দেওয়া যাবে। এবং সবচেয়ে বড়, আবারও বলছি, সেই হাসপাতালগুলি যেন ফাংশনিং হয়, যন্ত্রপাতি মেরামতের ব্যবস্থা থাকে, মেইনটেন্যান্সের ব্যবস্থা, এবং ওখানে যারা কাজ করবেন তারা যেন জবাবদিহির আওতায় থাকেন। এইটা সবচেয়ে বড়। আমাদের চিকিৎসক কর্তৃপক্ষ জবাবদিহির আওতায় থাকতে হবে, যার যেখানে কাজ করার তাকে সেখানে থাকতে হবে এবং যন্ত্রপাতি নষ্ট হলে ইমিডিয়েটলি সেগুলি ব্যবস্থা করতে হবে। এটা সরকারি বেসরকারি যে কোনো লেভেলেই হোক না কেন। ধন্যবাদ।